জীবনে নিজেকে অতিক্রম করতে হলে প্রচুর ধৈর্য ধরতে হবে। ধৈর্য হারা হলেন তো জীবন কঠিন করে তুললেন। আমি যে চাকরি করি, এই চাকরিতে প্রচুর ধৈর্য ধরতে হয়। স্যার আসবে, কখন আসবে, এই তো চলে আসছে, এগুলো ভাবতে ভাবতে একসময় ঘুম চলে আসে। চলুন একটু ঘুমাই, তারপরে ব্লগটি শুরু করি।
রে চাটগাইয়ারা কই? চাটগাইয়া দেখতে আইতে আছি চট্টগ্রামে।
আমি তখন চট্টগ্রামে পৌঁছে যাই।
এখান থেকে ভিডিওটা শুরু করছি।
ভিডিও তো শুরু করব, শুরু করার আগে কোথায় যাব, কি করতে গিয়েছি আর কার সাথে গিয়েছি এই সম্পর্কে একটু ডিসক্রাইব করে নিই। আমি আর আমার স্যার চট্টগ্রামে চলে এসেছি। চট্টগ্রামে কি করতে এসেছি ফুল ভিডিওতে জানতে পারবেন। স্যারকে হোটেলে নামিয়ে দিলাম, আমাকে এক হাজার টাকা ধরিয়ে দিল। আমাদের কোম্পানির প্রোডাক্ট হলো গ্যাস, অক্সিজেন, মেডিকেল, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত হয়। স্যারকে হোটেলে নামিয়ে দেওয়ার পরে আমাকে নাসিরাবাদ অফিসে যেতে বলে। প্রচুর গরম, হঠাৎই আকাশে মেঘ ঢেকে গেল, এই বুঝি বৃষ্টি চলে আসবে। আর আমি চলে আসলাম আমাদের অফিসের সামনে। গোলচত্বরটি অনেকেই চিনে থাকবেন। অবশেষে অফিসে ঢুকে কাজকর্ম শেষ করে নিলাম। অফিস থেকে বের হলাম চা খাওয়ার উদ্দেশ্যে। আর চোখে পড়লো এই দৃশ্য। চট্টগ্রামে একটি শিল্প এলাকা, তাই চট্টগ্রামে প্রচুর পরিমাণে কলকারখানা রয়েছে। ঢাকার পরে চট্টগ্রামই দ্বিতীয় স্থানে বায়ু দূষণের দিক থেকে। অবশেষে স্বস্তির এক কাপ চা আমার হাতে। সকল কাজকর্ম শেষে নিজের গন্তব্যস্থানে এসে খুবই ভালো লাগছে। আমি যেখানে থাকবো সেই স্থানটার নাম শীতলপুর। এটাও আমাদের অফিস। এখানে গেস্ট রুমে আমাকে থাকতে হবে। রুমের মধ্যে আছে এসি, চারটি বেড এবং সুন্দর পরিবেশ। চলুন আপনাদের বাথরুমের পরিবেশটাও একটু দেখাই। বাথরুমে কোমোড, আয়না এবং ভালো পরিবেশ রয়েছে। যখনই রাত চলে আসলো, ঝুম বৃষ্টি নামা শুরু হলো। অবশ্যই এই গরমে স্বস্তির বৃষ্টি উপভোগ না করলেই নয়, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি পড়া উপভোগ করলাম। পরের দিন সকাল, আকাশটা ছিল ঝলঝলে, ভালোই লাগছিল, কারণ রাতের ঘুমটা ভালোই হয়েছিল। স্যারের হোটেলে এসেই আমার নাস্তা করার জন্য আমি চলে গেলাম হোটেল আল হেলালে। চট্টগ্রামে আসলে বিশেষ করে এই হোটেলেই আমার খাওয়া হয়। এখানে খাবারের স্বাদ ভালো এবং রান্নার পরিবেশটা সুন্দর। দুটো পরোটা আর একটি পায়া দিয়েই খাওয়া শেষ করলাম। পরক্ষণে খাবার শেষে হোটেল থেকে বের হয়ে গেলাম নেভি হেডকোয়ার্টারে। যেহেতু চাকরি ড্রাইভার, বসে থেকে লাভ কি, তাই গাড়িটি পরিষ্কার করতে শুরু করে দিলাম। এতক্ষণে গাড়ি চকচকে ফকফকা হয়ে গেছে। পরে পতেঙ্গা বিচ হয়ে আমরা শীতলপুরের দিকে রওনা হলাম। দুপুরে খাবার খেতে হবে, তাই রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। খেয়ে বাহিরে বের হতেই শুরু হলো কালবৈশাখীর ঝড়। আবহাওয়া অফিস থেকে বার্তা আসলো এরকম আরও তিন দিন থাকবে। এই খবরটি দেখে মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের ঢাকায় যাওয়ার কথা ছিল আগামীকালকে। আর কি করার, ছাতা নিয়ে বের হয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। যাই বলেন না কেন, বৃষ্টিতে ভিজতে দারুণ লাগে। আমি রাতের খাবার নিয়ে আসতাম রেড চিকেন থেকে। খাবার দিতে লেট করে, ভাবলাম কি করা যায়, দেশীয় পানি ফ্রেশ কলার ট্রাই করলাম। বেশ ভালোই, কোকো কোলার থেকে বেটার। খাবারের মেনুতে ছিল একটা পানি, একটা বিরিয়ানি, সাথে গরুর গোশ, তার সাথে একটি ডিম। বেশ জমে উঠেছিল খাবারটি। খাবার শুরু করার আগে হাত ধোয়ার কথাই মনে ছিল না, আবার উঠে হাত ধুয়ে নিলাম।
আপনাদের সাথে অনেক জিনিসই শেয়ার করলাম, আপনাদের সাথে বিশেষ একটি জায়গার কথা শেয়ার করি। এখন যে রোডটি দেখছেন এটি বাইজিদ রোড। এই রোডটি চট্টগ্রামের সুন্দরতম একটি রোড। এই রোডের দুপাশে সবুজে ঘেরা পাহাড়, এক কথায় রোডটি দারুণ লাগবে। সকালে ঘুম থেকে উঠে স্যারকে হোটেলে রিসিভ করতে যাওয়ার পরে দেখি এক ডিমালা ডিম নিয়ে হাজির। তার সাথে কথা বলে বুঝতে পারলাম চট্টগ্রামের ডিমের দাম অনেক বেশি। আবারও শুরু হয়ে গেল বৃষ্টি। আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। অবশেষে ব্লগটি শেষ করতে হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি ফলো করে দিবেন।